তোমাকে দোষ দেই না, কারণ আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতি আর হয়তো নিজেরই। সব কিছু ঠিক থাকার পরেও কেন যেন সব এলোমেলো হয়ে গেল। দোষ দেই নিজের ভাগ্যকে, যে ভাগ্য কখনো আমার কথা বুঝলো না। আমি চেয়েছিলাম শান্তি, ভালোবাসা আর একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট, অভিমান। আমি চেয়েছিলাম তোমাকে জীবনের অংশ বানাতে, কিন্তু ভাগ্য চাইলো অন্য কিছু। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি জোর করে সবার ঠিক হয় না। কিন্তু কষ্ট হয় এই ভেবে, যদি ভাগ্য একটু সহায় হতো, তাহলে হয়তো আমাদের গল্পটা অন্যরকম হতো। আজও নিজেকে প্রশ্ন করি, কোথায় ভুল করলাম, কিন্তু উত্তর পাই না। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখার, হয়তো ভুলটা ছিল ভাগ্যর উপর ভরসা করার। তোমাকে দোষ দিয়ে কি লাভ, কারণ ভালোবাসা ছিল সৎ, কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর।